আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আঙ্গো লক্ষ্মীপুরের মানুষগুলো ভালো নাই, লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর মানুষগুলো ভালো নাই। অবস্থাটা চান, এদ্দুর পানি আর বাড়ি টাড়ি সব ডুবিয়ে গেছে মোটামুটি। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, হয়তো আন্নের দ্বারা আরেকজনে দেখবো, ঠিক আছে নি? দেই আমগো নোয়াখালী লক্ষ্মীপুরের লগে দাঁড়াইতে পারবো আর কি, পাশে দাঁড়াইবো এই আর কি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আর আরো কিছু আন্না করে দেয়। এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, আর এটা হলো ঘর, ঠিক আছে নি? ঘরের এই অবস্থা, মানে পানি হানি কতটুকু উঠছে আপনাদের দেখাইতেছি। এই যে এতটুকু পানি, আর খালের অবস্থা তো আরো খারাপ, খালটা আপনাদের দেখাইতে আছি। আর এটা হইলো আমগো খাল আছিল এটা, কিন্তু খালটা এখন দেখা যায় না। আর ওটা হইলো হাতর, আর এই যে আমগো রাস্তা, আর এই যে আবার হাতর। এখন রাস্তার অবস্থা চান, রাস্তার খালে একবারে মিলে গেছে। মানে কি কইতাম, নোয়াখালীর মানুষ আসলে অনেক অসুবিধার ভিতরে আছে। সবাই দোয়া করবেন আমগোর লাই। এই যে আমরা দেখতেছি আমগো লক্ষ্মীপুরের ফায়ার সার্ভিস কর্মীরাই হাজির অলরেডি, কারণ আমগো এলাকার অবস্থা পুরাই খারাপ। এই যে দেখেন, মিথ্যা কথা কই না, এই যে দেখেন পানি কতটুক, অবস্থা কিন্তু মোটামুটি খারাপই। আপনারা কিন্তু এনার একখান ভিডিও দেখছিলেন, তো এখানে কিন্তু একটা হানি আছিল না, অন হানির অবস্থাটা চান। আসলে এখানে মিথ্যা কথার কিছু নাই, এটা আমগো রাস্তা, এই যে রাস্তা, এখানে আমরা প্রায় টাইম I video করি। তো এটা আমগো রাস্তা, এটা যখন হুনা আছিল, হয়তো এখানে অনেক ভিডিও আপনারা দেখছেন, হয়তো মানে দেই বুঝতে পারতেছেন না যে এটা কি হেডা নি। আসলে এটাই বাস্তবতা, আমগো নোয়াখালীর হানির অবস্থা এটা। এটা হলো নোয়াখালী লক্ষ্মীপুর। আর এই যে আঁর বড় ভাই আঁডি যাইতে আছে, এই রাস্তা দিয়ে আপনারা হয়তো আরো অনেক ভিডিও দেখছেন, কিন্তু আইজ এই রাস্তা কিন্তু হানির তলে, খুব খারাপ লাগতে আছে। আমার গ্রাম আজকে হানির তলে, মানে কি কইতাম, অবস্থা হুড়াহুড়ি খারাপ। আপনারা মানুষের ঘর বাড়ির অবস্থা একটু দেখাইম, খাড়ান। আর যিয়ানো বইলে আঁর গাত ইক্কিনি হানি লাগানোর কোনো কথা ন, আইজ ইয়ানো বইছে, এই যে দেখেন, বুক পর্যন্ত হানি, দেখছেন? মানে এটা কোনো মিথ্যা কথার কিছু না, হয়তো অনেকে জানেন, অনেক খবর পত্রিকায় দিছে যে আমগো নোয়াখালীর অবস্থা খারাপ, আসলে এটা বাস্তব। হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতে যাইতে আমরা দেখতে আছি এই যে মানে ভেলা বানাইতেছে, ভেলা, এই দেখছেন নি? এখানে মিথ্যা কথা কোনো কিছু নাই, আসলে এটাই বাস্তব। আমগো নোয়াখালী লক্ষ্মীপুরের অবস্থা মোটামুটি খারাপ, আর যে পরিমাণ ঝড়ি আইতে আছে, 2-4 দিন আরো আইলে অবস্থা শেষ। এই দেখেন, জোর পরিমাণ হানি হয়ে গেছে, এমন একটা অবস্থা। তাহলে মানুষ বাড়িবো কেমনে, কিভাবে থাকবো? মানে মানুষের ডর ভয় তো আছে যে সাপ ঢুকবো নাকি, কি হয়, কেমনে কি হয়ে যায়, এই আর কি। আমার ঘর বাড়ির অবস্থা ভালো নাই। শুধু এটা একটা ন, যাই একটা দি ভিডিও করে আপনাদের দেখাইতেছি, এটা একটা ন, আরো দেখাইতেছি, চলেন। আর আপনাদের যাই কইছি, আসলে কিন্তু মিথ্যা কথা কই না, এই স্যার অবস্থা চান, আর ওই যে অবস্থা চান। তো এই আপনাদের কাছে একটাই অনুরোধ যে পানের শহর লক্ষ্মীপুরের পাশে আই খাড়ান। লক্ষ্মীপুরের মানুষ কিন্তু আসলে অনেক ভালো নাই, খুব খারাপ অবস্থার ভিতরে আছে। নোয়াখালী লক্ষ্মীপুর আসলে অনেক খারাপ অবস্থার ভিতরে আছে। আর যে তারা আমগো পাশে খাড়াইতেন চান, অবশ্যই যে কোনো মাধ্যমে আমগো পাশে খাড়াইতে পারেন, সমস্যা নাই। আর আঁর ওরকম ইনকামও নাই যে আঁই মানুষের পাশে খাড়াইম। ইনশাল্লাহ এক সময় যদি আঁর ইনকাম হয়, অবশ্যই পাশে খাড়াইম সবার। আর প্লাস আমগো বাড়ির রাস্তার অবস্থা হুড়াহুড়ি খারাপ, বাড়িত হানি উডে না, কিন্তু রাস্তার অবস্থা হুড়াহুড়ি খারাপ, একটু হানি দি যান লাগে ভাই। তো এই আন্নাগরে একটা কথা কইতাম, ভিডিও ভালো লাগলে like, comment, share করেন, শেয়ার করে আরেকজনরে দেখাইতেন যেন যে কোনো জায়গাতে মানুষ আমগো পাশে খাড়াইতে পারে, নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষের পাশে খাড়াইতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।